তোমরা যারা যারা Kalyani University-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 6th সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাংলার মেইন পেপার অথবা জিই পেপার অথবা এসইসি পেপার হিসাবে রয়েছে, তো আজকে তোমাদের বাংলা মেইন পেপার, জিই পেপার এবং এসইসি পেপারে নতুন সিলেবাসে কোন কোন বিষয়গুলি রয়েছে সেটা আজকে তোমাদের জানাবো। এই সিলেবাসটি কিন্তু সম্পূর্ণ নতুন রয়েছে, তো এই সিলেবাসের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের এই বছর পরীক্ষা হবে। আর কোন বিষয় থেকে কত নম্বরের পরীক্ষা হবে ডিএসসি, জিই এবং এসএসসির সেটাও তোমাদের জানাবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। সবার প্রথম দেখো তোমাদের বাংলা ডিএসসি যেটা মেন পেপার রয়েছে, তোমাদের কোর্স কোড 6 সেমিস্টারের BNG G DSC T2। তোমাদের কোর্স টাইটেলের নাম দেখো বাংলা রূপকথা, শিশু কিশোর গোয়েন্দা সাহিত্য, আর এর জন্য ক্রেডিট আছে 6 নম্বর। তো পর্ব 1 অর্থাৎ বাংলা যে রূপকথা রয়েছে এখান থেকে তোমরা যেটা পড়বে বাংলা উপকথা রূপকথা থেকে গল্প রয়েছে তোমাদের নীলকমল আর লালকমল আর ঘুমন্তপুরী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা। তারপরে রয়েছে টুনটুনি ও রাজার গল্প, এটা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা। এরপরে আছে বাপ্পাদিত্য, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এরপরে লালু আর ভুলু, সুখলতা রাওয়ের লেখা। এটা হচ্ছে পর্ব 1-এ আছে। এরপরে দেখো পর্ব 2, পর্ব 2-এ রয়েছে তোমাদের, আচ্ছা পর্ব 1-এ তোমাদের আরেকটি গল্প রয়েছে, সেটা হচ্ছে ইচ্ছামতি, নবনীতা দেবসেনের লেখা ইচ্ছামতি, এটাও তোমাদের পর্ব 1-এই রয়েছে। এরপরে দেখো পর্ব 2, পর্ব 2-এ রয়েছে শিশু কিশোর সাহিত্য। এখান থেকে তোমাদের পড়তে হবে সুকুমার রায়ের আবোল তাবোলের কয়েকটা ছড়া। কি কি রয়েছে দেখো, খিচুড়ি আছে, খুড়োর কল আছে, হাতুড়ে আর একুশে আইন, এগুলো পড়তে হবে আবোল তাবোলের থেকে। এরপরে তোমাদের পর্ব 3-এ আছে গোয়েন্দা সাহিত্য। গোয়েন্দা সাহিত্যের মধ্যে তোমাদের পড়তে হবে তদন্ত, যেটা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। এরপরে গোয়েন্দা বরদাচরণ, এটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। গোলকধাম রহস্য সত্যজিৎ রায়ের লেখা এবং রহস্যভেদ আশালতা সিংহর লেখা। তো তোমাদের এই হলো বাংলা ডিএসসি বা মেইন পেপারের সিলেবাস। তো তোমাদের এই বাংলা মেইন পেপার কিন্তু 60 নম্বরে পরীক্ষা হবে। এই 60 নম্বরের মধ্যে তোমাদের 2 নম্বরের 10টা প্রশ্ন উত্তর করতে হবে, 5 নম্বরের 4টে করতে হবে এবং 10 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে। তো তোমাদের বাংলা ডিএসসি সিলেবাস দেখলে এবার দেখে নাও তোমাদের বাংলা জিই কী কী রয়েছে, বাংলা জিই পেপার কী কী রয়েছে। কোর্স কোড দেখে নাও BNG G GE T2। তো তোমাদের কোর্স টাইটেল যেটা রয়েছে পরিবেশ ভাবনা ও বাংলা সাহিত্য, এর জন্য তোমাদের ক্রেডিট আছে 6 নম্বর। তো তোমাদের পর্ব 1-এ যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে পরিবেশ ভাবনা। এরপরে 2 নম্বরে আছে কবিতা ও প্রবন্ধ। তো কবিতার মধ্যে তোমাদের পড়তে হবে রূপসী বাংলা জীবনানন্দ দাশের লেখা, গাছ অমিয় চক্রবর্তীর লেখা, আগামী সুকান্ত ভট্টাচার্যের লেখা। আর প্রবন্ধের মধ্যে তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অরণ্য দেবতা, পল্লী প্রকৃতি আর পল্লী প্রকৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
এরপরে তোমাদের আছে হলকর্ষণ, পল্লী প্রকৃতির অন্তর্গত, আর বনবাণী, এটাও ভূমিকার অন্তর্গত। এরপরে তোমাদের পর্ব 3-এ রয়েছে তোমাদের গল্প ও উপন্যাস। তো গল্পের মধ্যে তোমাদের পড়তে হবে গাছ, জ্যোতিরিন্দ্রনাথ নন্দীর লেখা, অশ্বত্থ বিমল করের লেখা, অকাজের বউ জয়া মিত্রের লেখা। আর উপন্যাসের মধ্যে তোমাদের রয়েছে প্রকৃতি পাঠ, কিন্নর রায়ের লেখা। তো এটা হলো তোমাদের বাংলার জিই সিলেবাস। এবার দেখে নাও বাংলা এসইসি তোমাদের কি রয়েছে। তো বাংলা এসইসি তোমাদের যেটা দেখো BNG GSEC T4, আর তোমাদের কোর্স টাইটেল হচ্ছে প্রুফ সংশোধন আইপিএ প্রবন্ধ রচনা, ক্রেডিট আছে 2। তো পর্ব 1-এ তোমাদের প্রুফ সংশোধন করতে হবে, এগুলো কিন্তু পুরোটাই প্র্যাকটিস করতে হবে। এরপরে আইপিএ যেটা রয়েছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা, এটাও কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর পরে রয়েছে সাহিত্য বিষয়ক প্রবন্ধ রচনা। তো তোমাদের এই পর্ব 1 আর পর্ব 2 পুরোটাই কিন্তু প্র্যাকটিস, তো প্রশ্ন উত্তরও থাকবে এখান থেকে। তো তোমরা কিন্তু বিভিন্ন বিষয়ের সাজেশন খুব শীঘ্রই পেয়ে যাবে। তো সাজেশনগুলো পাওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।